সবুজে ঘেরা ছোট্ট গ্রাম ফুলতলিতে সন্ধ্যা নামলেই চারদিকে এক অদ্ভুত নীরবতা নেমে আসত। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট নদীটির জল তখন সোনালি আভা ছড়িয়ে দিত। সেই গ্রামেই থাকত এক কিশোরী, নাম তার পরী। নামের মতোই সে ছিল শান্ত, কোমল আর অদ্ভুত মায়াবী। কিন্তু পরীর সবচেয়ে বড় শক্তি ছিল তার মিষ্টি হাসি। সেই হাসি যেন কারো মন খারাপ থাকতে দিত না। পরীর বাবা ছিলেন একজন সাধারণ কৃষক, মা গৃহিণী। সংসার খুব সচ্ছল ছিল না, কিন্তু ভালোবাসার অভাব ছিল না। ছোট থেকেই পরী শিখেছিল, মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় গুণ। তাই স্কুল থেকে ফিরে সে কখনো বৃদ্ধা জহুরা খালার ওষুধ এনে দিত, কখনো পাশের বাড়ির ছোট্ট শিশুকে পড়াতে বসত। একদিন গ্রামের আকাশ হঠাৎ করেই কালো মেঘে ঢেকে গেল। টানা বৃষ্টিতে নদীর জল ফুলে উঠল। ধীরে ধীরে বন্যার আশঙ্কা দেখা দিল। গ্রামের মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। কারো ঘরে খাবার কম, কারো ঘর ভেঙে যাওয়ার ভয়। সবাই চিন্তায় কাতর। পরী দেখল তার মা চিন্তায় মুখ ভার করে বসে আছেন। বাবা বাইরে গিয়ে পরিস্থিতি দেখছেন। সে চুপ করে থাকতে পারল না। সে নিজের সঞ্চয় করা টিফিনের টাকা বের করে মায়ের হাতে দিল। বলল, মা, এটা দিয়ে অন্তত কিছু শুকনো খাবার কিনে রাখি। মা অবাক হয়ে তাকালেন। পরী শুধু মিষ্টি করে হাসল। পরদিন স্কুল বন্ধ হয়ে গেল। গ্রামে স্বেচ্ছাসেবক দল তৈরি হল। পরীও তাদের সঙ্গে যোগ দিল। যদিও সে ছোট, তবু তার সাহস ছিল বড়দের থেকেও বেশি। সে ঘরে ঘরে গিয়ে খবর নিত কার কি প্রয়োজন। তার সেই হাসিমাখা মুখ দেখে মানুষ যেন নতুন সাহস পেত। এক রাতে বন্যার জল সত্যিই গ্রামে ঢুকে পড়ল। অনেকের ঘর ভেসে গেল। মানুষজন স্কুলঘরে আশ্রয় নিল। অন্ধকার আর অনিশ্চয়তায় সবাই দিশেহারা। তখন পরী ছোটদের নিয়ে গল্প বলা শুরু করল। সে এমনভাবে গল্প বলত যেন ভয় শব্দটাই নেই। তার হাসি আর কথায় শিশুরা হাসতে শুরু করল। বড়রাও একটু স্বস্তি পেল। কয়েকদিন পর সরকারি সাহায্য এল। ধীরে ধীরে জল নামল। গ্রাম আবার নতুন করে ঘুরে দাঁড়াতে শুরু করল। সবাই বলাবলি করতে লাগল, এই দুর্দিনে সবচেয়ে বেশি সাহস জুগিয়েছে পরীর মিষ্টি হাসি। কিন্তু গল্প এখানেই শেষ নয়। বন্যার পর গ্রামের মাঠগুলো কাদায় ভরে গিয়েছিল। ফসল নষ্ট হয়ে গেছে। কৃষকেরা হতাশ। পরী ভাবল, কিছু একটা করতে হবে। সে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বলল। সবাই মিলে সিদ্ধান্ত নিল, গ্রামের খালি জমিতে দ্রুত বাড়ে এমন সবজি লাগানো হবে। পরী বাড়ি বাড়ি গিয়ে বীজ সংগ্রহ করল। কেউ দিল লাউয়ের বীজ, কেউ দিল কুমড়োর। সে নিজের হাতে কাদা মেখে চারা রোপণ করল। অন্য মেয়েরা প্রথমে হাসাহাসি করলেও পরে তার সঙ্গেই কাজ শুরু করল। পরীর সেই চেনা মিষ্টি হাসি যেন সবাইকে একসাথে বেঁধে দিল। দুই মাস পর সেই জমিতে সবুজে ভরে উঠল চারদিক। লাউ ঝুলছে, কুমড়ো বড় হয়েছে। গ্রামের মানুষ নতুন আশার আলো দেখল। তারা বুঝল, দুর্যোগ যত বড়ই হোক, মন যদি শক্ত থাকে তবে পথ বের হয়ই।
একদিন গ্রামের মেলায় প্রধান অতিথি হয়ে এলেন শহরের এক সমাজকর্মী। তিনি গ্রাম ঘুরে দেখলেন, মানুষের সঙ্গে কথা বললেন। যখন শুনলেন এই পরিবর্তনের পেছনে এক কিশোরীর বড় ভূমিকা আছে, তিনি পরীর সঙ্গে দেখা করতে চাইলেন। পরী লাজুক ভঙ্গিতে এগিয়ে এল। সমাজকর্মী তাকে জিজ্ঞেস করলেন, তুমি এত কিছু করলে কিভাবে? পরী হেসে বলল, আমি কিছুই করিনি, আমি শুধু সবাইকে বলেছি আমরা পারব। তার সেই মিষ্টি হাসি দেখে উপস্থিত সবাই হাততালি দিল। সমাজকর্মী সিদ্ধান্ত নিলেন, পরীর পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন, যাতে ভবিষ্যতে সে আরও বড় হয়ে মানুষের জন্য কাজ করতে পারে। পরীর বাবা মায়ের চোখে আনন্দের জল চলে এল, কিন্তু পরী আগের মতোই হাসল। সে জানত, পড়াশোনা করে সে আরও অনেকের মুখে হাসি ফোটাতে পারবে। সময় গড়াল, পরী বড় হল। সে পড়াশোনা শেষ করে নিজের গ্রামেই একটি ছোট শিক্ষাকেন্দ্র খুলল। সেখানে গরিব শিশুরা বিনা খরচে পড়তে পারে। পরীর হাসি আর আন্তরিকতায় শিশুরা পড়াশোনাকে ভালোবাসতে শিখল। ফুলতলি গ্রাম এখন অনেকটাই বদলে গেছে। কাঁচা রাস্তা পাকা হয়েছে, স্কুলে নতুন ভবন হয়েছে, কিন্তু গ্রামের মানুষ আজও বলে, এই পরিবর্তনের শুরু হয়েছিল এক কিশোরীর মিষ্টি হাসি থেকে। পরীর গল্প আমাদের শেখায়, বড় কিছু করতে সবসময় বড় শক্তি লাগে না, লাগে একটি ভালো মন আর একটি আন্তরিক হাসি। কারণ সত্যিকারের মিষ্টি হাসি শুধু ঠোঁটে নয়, তা থাকে হৃদয়ে। আর সেই হৃদয়ের আলোই পারে অন্ধকার গ্রামকে আলোকিত করতে। সবুজে ঘেরা ছোট্ট গ্রাম ফুলতলির সকালগুলো ছিল ভীষণ শান্ত। ভোর হলেই পূর্ব আকাশে লাল আভা ছড়িয়ে পড়ত, পাখিরা ডাকত, দূরের মাঠে গরু চড়াতে যেত রাখাল ছেলে। সেই গ্রামেই জন্মেছিল এক মেয়ে, যার নাম ছিল পরী। নামটি তার দাদু রেখেছিলেন। দাদুর বিশ্বাস ছিল, এই মেয়ে একদিন সবার জীবনে আলো হয়ে উঠবে। পরী ছোটবেলা থেকেই আলাদা ছিল। সে খুব জোরে কথা বলত না, কারো সঙ্গে ঝগড়া করত না। কিন্তু তার মুখে সবসময় এক মিষ্টি হাসি লেগে থাকত। কেউ তাকে বকলে সে রাগ করত না, বরং শান্তভাবে হাসত। সেই হাসিতে এমন এক আশ্বাস ছিল, যেন সে বলছে সব ঠিক হয়ে যাবে। পরীর বাবা রহিম উদ্দিন ছিলেন একজন পরিশ্রমী কৃষক। মা সেলিনা বেগম সংসার সামলাতেন। সংসারে টানাপোড়েন থাকলেও ভালোবাসার অভাব ছিল না। রাতে কেরোসিনের বাতির আলোয় বসে পরী পড়াশোনা করত। বাবা মাঠের গল্প বলতেন, মা শোনাতেন নিজের ছোটবেলার কথা। পরী মুগ্ধ হয়ে শুনত। গ্রামের স্কুলটি ছিল খুব সাধারণ, টিনের চাল, কাঁচা মেঝে। তবু পরীর কাছে সেটাই ছিল সবচেয়ে প্রিয় জায়গা। শিক্ষকরা তাকে খুব ভালোবাসতেন, কারণ সে শুধু নিজের পড়া নিয়েই ভাবত না, অন্যদেরও সাহায্য করত।
কেউ অঙ্ক বুঝতে না পারলে সে ধৈর্য ধরে বোঝাত, কেউ পড়া না পারলে তাকে উৎসাহ দিত। একবার স্কুলে নতুন এক ছাত্রী এল। তার নাম মায়া। মায়া খুব চুপচাপ থাকত। কেউ তার সঙ্গে কথা বললে মাথা নিচু করে থাকত। পরে জানা গেল, মায়ার বাবা নেই, মা অসুস্থ। সে প্রায়ই মন খারাপ করে থাকত। ক্লাসের অন্যরা তাকে নিয়ে হাসাহাসি করত। পরী বিষয়টি লক্ষ্য করল। একদিন টিফিনের সময় সে মায়ার পাশে গিয়ে বসে বলল, তুমি কি আমার সঙ্গে খাবে? মায়া প্রথমে কিছু বলল না। পরী শুধু মিষ্টি করে হাসল। সেই হাসিতে ছিল বন্ধুত্বের ডাক। ধীরে ধীরে মায়া কথা বলতে শুরু করল। কয়েকদিনের মধ্যেই সে পরীর সবচেয়ে কাছের বন্ধু হয়ে গেল। এক বর্ষার দিনে গ্রামের পাশের নদী ফুলে উঠল। টানা বৃষ্টিতে চারদিকে জল জমে গেল। মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। কারো ঘর ভিজে যাচ্ছে, কারো চাল উড়ে গেছে। পরীর নিজের ঘরেও পানি ঢুকতে শুরু করল। মা উদ্বিগ্ন, বাবা চিন্তিত। পরী কিন্তু ভেঙে পড়ল না। সে পাশের বাড়ির ছোট্ট শিশুদের একত্র করল। বলল, ভয় পেও না, আমরা একসঙ্গে থাকব। সে তাদের গান শেখাল, গল্প বলল। তার হাসি দেখে শিশুরা সাহস পেল। গ্রামের মানুষ যখন স্কুলঘরে আশ্রয় নিল, পরী সেখানে সবার পাশে দাঁড়াল। কেউ কাঁদলে সে সান্ত্বনা দিল, কেউ অসুস্থ হলে পানি এনে দিল। তার বয়স তখন খুব বেশি নয়, তবু তার মন ছিল বিশাল। বন্যার পরে মাঠের ফসল নষ্ট হয়ে গেল। কৃষকেরা হতাশ। রহিম উদ্দিনও চিন্তায় পড়ে গেলেন, সংসার কিভাবে চলবে। পরী বাবার মুখের দিকে তাকিয়ে বলল, বাবা, তুমি দুঃখ করো না, আমরা কিছু একটা করব। বাবা অবাক হয়ে মেয়ের দিকে তাকালেন। পরী স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বলল। তারা মিলে সিদ্ধান্ত নিলেন, গ্রামের খালি জমিতে দ্রুত ফলনশীল সবজি চাষ করা হবে। পরী বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাল। কেউ প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু তার সেই অদ্ভুত আশ্বাসভরা হাসি দেখে অনেকে রাজি হয়ে গেল। শুরু হল নতুন চেষ্টা। পরী নিজে কাদা মেখে চারা লাগাল। অন্য মেয়েরাও এগিয়ে এল। কয়েক মাস পর সেই জমি সবুজে ভরে উঠল। মানুষ নতুন করে আশার আলো দেখল। এরপরের বছর গ্রামে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হল। সেখানে পরী একটি ছোট বক্তৃতা দিল। সে বলল, আমরা যদি একসঙ্গে থাকি, তাহলে কোনো কষ্ট আমাদের হারাতে পারবে না। তার কথা শুনে সবাই আবেগে আপ্লুত হল। সময় গড়াতে লাগল। পরী মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করল, কিন্তু শহরে গিয়ে পড়ার মতো সামর্থ্য ছিল না। তখন গ্রামের মানুষ মিলে তহবিল গড়ল। তারা বলল, এই মেয়েটি আমাদের সবার মেয়ে, তাকে পড়তে হবে। পরী শহরে গেল। নতুন পরিবেশ, নতুন মানুষ। প্রথমে ভয় লাগলেও সে নিজের মিষ্টি হাসি দিয়ে সবার মন জয় করে নিল। সহপাঠীরা তাকে ভালোবাসতে শুরু করল। শিক্ষকরা তার আন্তরিকতায় মুগ্ধ হলেন। কলেজে পড়ার সময় পরী সামাজিক কাজে যুক্ত হল। সে বুঝল, শুধু নিজের গ্রাম নয়, আরও অনেক জায়গায় মানুষ কষ্টে আছে।
সে সিদ্ধান্ত নিল, পড়াশোনা শেষ করে গ্রামে ফিরে যাবে। বছর কয়েক পরপরই শিক্ষিকা হয়ে ফুলতলিতে ফিরে এল। সে একটি ছোট শিক্ষাকেন্দ্র গড়ে তুলল। গরিব শিশুরা সেখানে বিনা খরচে পড়তে পারে। শুধু পড়া নয়, সে তাদের শিখায় মানবতা, সহানুভূতি, সাহস। মায়া এখন একজন স্বাস্থ্যকর্মী। সে গ্রামে মানুষের চিকিৎসা করে। দুজন মিলে অনেক কাজ করে। গ্রামের রাস্তাঘাট উন্নত হয়েছে, মানুষ সচেতন হয়েছে। একদিন সন্ধ্যায় নদীর পাড়ে দাঁড়িয়ে পড়ি সূর্যাস্ত দেখছিল। মায়া পাশে এসে বলল, তোর হাসিটাই তো সব বদলে দিল। পরী হেসে বলল, হাসি না থাকলে মন বাঁচে না। ফুলতলি আজ আর আগের মতো নেই। এখানে এখন স্বপ্ন আছে, সাহস আছে, আর আছে এক মেয়ে, যার মিষ্টি হাসি মানুষকে শিখিয়েছে, অন্ধকার যতই গভীর হোক, আলো একদিন আসবেই। পরীর গল্প এখানেই থেমে থাকে না, কারণ তার হাসি শুধু একটি গ্রামের নয়, অসংখ্য মানুষের হৃদয় ছড়িয়ে পড়ে। সে প্রমাণ করে দিয়েছে, পৃথিবী বদলাতে বড় শক্তির দরকার নেই, দরকার একটি সত্যিকারের ভালো মন আর একটি আন্তরিক মিষ্টি হাসি। ফুলতলি গ্রামের সকাল এখন আগের চেয়ে অনেক বেশি ব্যস্ত। কাঁচা রাস্তার জায়গায় ইটের রাস্তা হয়েছে, স্কুলের টিনের চাল বদলে পাকা ভবন উঠেছে। কিন্তু গ্রামের মানুষ আজও বলে, এই ববলের শুরু হয়েছিল এক মেয়ের হাসি থেকে। সেই মেয়ে পরী এখন সবার প্রিয় আপা। শিক্ষাকেন্দ্রটি ধীরে ধীরে বড় হতে লাগল। শুরুতে মাত্র দশজন শিশু আসত, পরে সংখ্যাটা বাড়তে বাড়তে পঞ্চাশে পৌঁছাল। কেউ দিনমজুরের ছেলে, কেউ বিধবার মেয়ে, কেউ আবার এতিম। পরী সবার জন্য দরজা খুলে দিল। সে বলত, শিক্ষা সবার অধিকার। একদিন এক বৃদ্ধ মানুষ লাঠিতে ভর দিয়ে শিক্ষাকেন্দ্রে এলেন। তার নাম ছিল করিম চাচা। তিনি বললেন, মা, আমি ছোটবেলায় পড়তে পারিনি, এখন বয়স হয়েছে, তবু কি আমি অ আ ক খ শিখতে পারব? পরী হাসল, বলল, শেখার কোনো বয়স নেই চাচা। সেই দিন থেকেই সন্ধ্যার পরে বড়দের জন্য আলাদা ক্লাস শুরু হল। পরীর হাসি শুধু শিশুদের নয়, বড়দের মনেও সাহস জাগাল। গ্রামের নারীরা যারা কখনো স্কুলের মুখ দেখেনি, তারাও ধীরে ধীরে পড়তে শিখল। কেউ নিজের নাম লিখতে পারল, কেউ চিঠি পড়তে পারল। ছোট ছোট সাফল্যে পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। এক বছর পরে জেলা শহর থেকে কিছু মানুষ এলেন। তারা শুনেছিলেন, একটি ছোট গ্রামে মেয়েদের উদ্যোগে শিক্ষার আলো ছড়িয়ে পড়ছে। তারা এসে দেখলেন, সত্যিই এখানে এক অদ্ভুত পরিবর্তন ঘটেছে। তারা পরীর সঙ্গে কথা বললেন। তাদের একজন বললেন, আপনি কি এই উদ্যোগ অন্য গ্রামেও নিতে চান? পরী একটু ভেবে বলল, চাই অবশ্যই, কিন্তু একা পারব না। তখন গ্রামের যুবকেরা এগিয়ে এল। তারা বলল, আমরা আছি। শুরু হল নতুন যাত্রা। পাশের গ্রাম শান্তিপুরে একটি ছোট ঘর ভাড়া নিয়ে শিক্ষাকেন্দ্র খোলা হল। প্রথম দিন মাত্র পাঁচজন এল, কিন্তু পরী সেখানে গিয়ে শিশুদের সঙ্গে খেলল, গল্প করল, গান শিখাল।
তার সেই পরিচিত মিষ্টি হাসি দেখে মানুষ আবারও ভরসা পেল। কিন্তু সবকিছু সহজ ছিল না। কিছু মানুষ বলত, মেয়েদের এত বাইরে ঘোরা উচিত নয়। কেউ কেউ সমালোচনা করত। পরীর মা মাঝে মাঝে চিন্তা করতেন, কিন্তু পরী কখনো রাগ করত না। সে বলত, সময়ই সব বদলে দেবে। একদিন বড় একটি ঝড় এল। প্রচণ্ড বাতাসে শান্তিপুরের শিক্ষাকেন্দ্রের চাল উড়ে গেল। শিশুরা ভয় পেয়ে কাঁদছিল। পরী তাদের জড়িয়ে ধরে বলল, ভয় পেও না, আমরা আবার বানাব। পরদিনই গ্রামের মানুষ মিলে নতুন করে চাল তুলে দিল। সবাই বুঝল, এই উদ্যোগ এখন সবার। ধীরে ধীরে পরীর কাজের খবর পত্রিকায় ছাপা হল। শহরের একটি স্বেচ্ছাসেবী সংস্থা তাকে সম্মাননা দিল। মঞ্চে উঠে পরী শুধু বলল, আমি কিছুই একা করিনি, আমার গ্রামের মানুষই সব করেছে। তার বিনয় আর হাসিতে সবাই মুগ্ধ হল। এক রাতে পরী একা বসেছিল নদীর পাড়ে। আকাশভরা তারা। সে ভাবছিল, এত পথ পেরিয়ে এসেছে, কিন্তু কাজ তো এখনও অনেক বাকি। হঠাৎ মায়া এসে পাশে বসল। বলল, তুই ক্লান্ত না? পরী হেসে বলল, ক্লান্তি আসে, কিন্তু মানুষের মুখে হাসি দেখলে সব দূর হয়ে যায়। পরী ঠিক করল, এবার সে মেয়েদের জন্য আলাদা প্রশিক্ষণ চালু করবে। সেলাই শেখা, হস্তশিল্প, সবজি চাষ, ছোট ব্যবসার ধারণা। সে চাইত গ্রামের মেয়েরা নিজের পায়ে দাঁড়াক। শুরুতে দশজন এল। এক বছরের মধ্যে তারা নিজেদের তৈরি পোশাক বাজারে বিক্রি করতে লাগল। গ্রামের পরিবেশ বদলে গেল। আগে যেখানে মেয়েরা ঘরের বাইরে বেরোতে ভয় পেত, এখন তারা আত্মবিশ্বাসী। পরীর হাসি যেন তাদের ভরসার প্রতীক হয়ে উঠল। একদিন করিম চাচা কাপা হাতে একটি চিঠি এনে পরীর হাতে দিলেন। তিনি নিজে লিখেছেন। চিঠিতে লেখা ছিল, মা, তুমি আমাদের চোখে আলো জ্বালিয়েছ। পরীর চোখে জল চলে এল, কিন্তু সে আবারও হাসল। বছর পেরিয়ে গেল। ফুলতলি আর শান্তিপুরের পর এবার তিন নম্বর গ্রামেও শিক্ষাকেন্দ্র খুলল। পরী এখন অনেক ব্যস্ত, কিন্তু সে প্রতিটি শিশুর নাম মনে রাখে, প্রতিটি মায়ের কষ্ট বোঝে। কখনো কখনো সে ভাবে, যদি সে ছোটবেলায় ভেঙে পড়ত, যদি সে হাসতে ভুলে যেত, তবে কি এত কিছু সম্ভব হতো? হয়তো না। তাই সে নিজেকে প্রতিদিন মনে করিয়ে দেয়, হাসিটাই তার শক্তি। একদিন গ্রামের ছোট্ট একটি মেয়ে তার কাছে এসে বলল, আপা, আমি বড় হয়ে তোমার মতো হতে চাই। পরী মুচকি হেসে বলল, আমার মতো না, তোমার নিজের মতো হও, কিন্তু ভালো মানুষ হও। সূর্য ডুবতে থাকে, নদীর জল লাল হয়ে ওঠে। পরী দাঁড়িয়ে থাকে, চোখে স্বপ্ন। তার মিষ্টি হাসি আজ শুধু একটি অভ্যাস নয়, এটি একটি আন্দোলন, একটি আলোর পথ। আর সেই পথ ধরে হাঁটছে অসংখ্য মানুষ, কারণ তারা বিশ্বাস করে, এক টুকরো আন্তরিক হাসি অন্ধকার ভেদ করে আলো ছড়াতে পারে। পরীর গল্প তাই শেষ হয় না, এটি চলতেই থাকে, প্রতিটি নতুন স্বপ্নের সঙ্গে, প্রতিটি নতুন হাসির সঙ্গে।